চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। সেই মায়ের কলিজা ফাটা চিৎকার এখন আমাদের কানে ভাসছে। যখন মা বলেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, এই চিত্র আমাদেরকে আর দেখতে হবে, এটা আমরা চাই না, পরিবর্তন করতে হবে, আপনারা জানেন জেলের পরিচালনায় যখন মানুষ রাস্তায় নামতো গুম হতো, ঘরে থাকলে খুন হতো, আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস এরা হার মানিয়েছে। সদ্য ভূমিমন্ত্রী আপনারা দেখেছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট প্রায় ছয়শো বিশটার মতো বাড়ি তিন দেশের ভিতরে সন্ধান পাওয়া গেছে, তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। আমি আমার ভাইদেরকে বলবো যে আজকে জমিন দুর্বল রয়েছে, আমরা যদি ফসল এই সুযোগে ঘরে না নিয়ে আসতে পারি তাহলে আবার কত মায়ের কোল খালি হবে, আর আমাদের দেশে তাকে কত পাচার বিদেশে হবে, আর হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে। এটা কি আমরা আর দেখতে চাই? তা যদি নাই চাই, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু যে দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, যে দেশে জুমার মসজিদে মসজিদ ধরে নাম, সেই দেশের মধ্যে আব্রাহাম লিঙ্কন, লেনিন, কার্ল মার্ক্সের নীতি আদর্শ অনুযায়ী আমাদের দেশ চলবে, এটা হতে পারে না। এর জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসেন, যে আমরা তো বহুবার বহু দলকে, বহু নীতি আদর্শের লোকদেরকে আমরা ভোট দিয়েছি, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য উদ্দেশ্য ছিল তাদের মাধ্যমে আমরা পেয়েছি। যদি নাই পেয়ে থাকি, আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন আজকে বাংলাদেশের মধ্যে যারা ক্ষমতা প্রেমিক রয়েছে, দেশ প্রেমিকরা আমরা একাত্রিত হয়ে এই ক্ষমতা প্রেমিকদেরকে এই বাংলার মাটি থেকে ওদের শিকার উপড়িয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা দেশপ্রেমিক রয়েছে তাদের সকলকে নিয়ে আমরা দেশকে গড়ার জন্য, স্মরণীয় দেশ তৈরি করার জন্য, আর মায়ের কোল যেন খালি না হয়, আমাদের দেশে টাকা যেন বিদেশে পাচার না হয়, আর আমার সন্তানগুলো যে আর এতিম হতে না হয়, আর পঙ্গু হতে না হয়, আর আয়না ঘর তৈরি না হয়, এর পরিবর্তনের জন্যই নীতি আদর্শের নাম হলো ইসলাম।